আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা যাচ্ছি একটা দাওয়াতে, তারপরে আমরা যাব কোথায় জুনারা?
কোথায় যাওয়া যায়?
মুভি দেখতে।
অনেকজন আসছে, চলো।
টাটা দাও মা। এই যে আজকে জুনারা তাহি সেম সেম ড্রেস।
কালকেও
ও এই যে আম্মু রেডি হয়ে গেছে, আর তোর পর আমি ম্যাচিং ম্যাচিং ব্লু। হুম
আমি আর তাই সেম টু সেম, মানু আর মা সেম টু সেম।
যুব
দুবাইতে তো সবচেয়ে আলাদা।
দুবাই রাস্তায় যেও না, রাস্তায় যেও না, একদম কুকুর কামড় দেবে কিন্তু।
ওই দেখো,
হলে হাসি, হাই দাও মা, হাই দাও দাও, হাই। এই যে তন্নি আপু, এই যে জুবু। ও মা নড়ছিস কেন করে? এই যে আম্মু,
আমাদের সবাই রেডি হতে একদম টাইম লাগেনি, বাট এই যে আমার মা ইনার, মেনলি ইনার না হয় দুই ঘন্টা টাইম লাগছে, দুই ঘন্টা।
এই যে ইনার কথা বলছে, inner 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 inner.
এত মেকআপ কিভাবে যে ঠুসে জানি না,
কি হয়েছে ঠোসে মুখের মধ্যে?
মুখের মধ্যে এরকম এরকম ঝুঝু ঝুঝু করে,
তুমি বড় হলে তুমিও দিবানে।
ওটা তো করতেই হবে।
চলে এসেছি আমরা খালাদের বাসায়। এটা হচ্ছে খালার নেম প্লেট, তারপরে এটা হচ্ছে তামিম ভাইয়ার, এটা হচ্ছে তারিফ ভাইয়ার, আর ওই পাশেরটা হচ্ছে খালুর। খুব সুন্দর এদের ফ্যামিলি। এটা হচ্ছে খালার বাসা,
আমি আর তাই সেম টু সেম পড়েছি, কারণ আমরা দুজন।
আমরা সেদিন গিয়েছিলাম আমার মেজো খালার বাসায়। খালার দুই ছেলেই ডক্টর, ভাইয়ারা দুজনেই খুলনা মেডিকেল থেকে পাশ করেছে।
তিনতলায়।
দুই ভাইয়া ভাবি সবাই বিসিএস ক্যাডার।
খালা আসসালামু আলাইকুম। এই তো খালা।
খালাদের বাসায় এখন আপাতত কেউ নাই, খালার খালুই একা এত বড় বাড়িতে। ভাইয়াদের সবার ঢাকায় পোস্টিং, সো ভাইয়ারা ঢাকাতে আছে। খালা অনেক কষ্ট করে আমাদের জন্য অনেক কিছু রান্না বান্না করেছে। খালার রান্না অনেক মজা, আমরা ছোটবেলা থেকেই অনেক পছন্দ করতাম। যশোরে আসলেই খালার বাসায় যাওয়া হতো। আর খালার চিকেন খেতাম আমি সবসময়, খালা আমাকে লেগ পিসটা দিত। এই যে আম্মু সার্ভ করছে আমাদের সবাইকে।
খালার ছোট ছেলে তারিফ ভাইয়া, ভাইয়ার এতদিন যশোর সদর হাসপাতালে পোস্টিং ছিল, সো ভাইয়ারা এখানেই ছিল। তো ভাইয়ার মেয়ের অনেক খেলনা তাফরিনের, ওগুলো নিয়ে তাহি, জুবাই, জুনায়রা খেলা করছিল। খালার বাসাটা বিশাল বড় আর বারান্দাগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের বারান্দা, এটা দিয়ে পুরা ঘোপের রাস্তাটা, কালেক্টরি সব দেখা যায়, খুবই সুন্দর লাগে ভিউগুলা।
দেখি তাহি, ই গাড়ি
এই যে এখানে জোনায়রা আর তাহি মজা করছে, বারান্দায় অনেক বাতাসও ছিল।
কি সুন্দর লাগছে রে তাহি সোনাটাকে।
এখানে তাহি বাবু ডান্স করছে, আমি আবার একটু গান গাচ্ছিলাম, তো ও যেরকম নাচ পারে সেরকম করে নাচছে।
আও কি সুন্দর লাগছে রে, আমার দিকে তাকাও, কি সুন্দর লাগছে রে, কি সুন্দর লাগছে রে তাহি সোনাটাকে। আহ অন্যি দেওয়া সায়োনারা, কচি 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 সায়োনারা।
আজকে ওয়েদারটা অনেক সুন্দর, বিকাল থেকেই অনেক ঠান্ডা বাতাস হচ্ছিল আর এখন অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আমরা বাসায় যাব বাট বেরোতে পারছি না। খালার বাসা থেকে বের হওয়ার পর আমাদের একটু মুভি দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল যে আমাদের প্ল্যানটা ক্যান্সেল করতে হয়। আর খালার বাসায় আরও অনেকক্ষণ থাকতে হয়েছিল। বৃষ্টি থামার পর আমরা বের হয়েছিলাম।
আমার কোনটা?
এই যে লালটা,
আমার চিয়ার্স।
খালা আবার আমাদেরকে কফি বানিয়ে দিল, আমরা সবাই কফি খাচ্ছিলাম আর ওয়েদারটা এনজয় করছিলাম। এখানে আব্বু নামাজ পড়তে দাঁড়াবে, তো তাহিও আব্বুর সাথে যে নামাজ পড়তেছিল, সেজদা করছিল।
আল্লাহ করো, আল্লাহ করো, আল্লাহ করো, করো।
ও সবসময় এটা করে, আম্মু বা আব্বু বা আমি নামাজ পড়ার সময় যে সেজদা করে, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর এখানে সে আবার চলে যাচ্ছে, একটু দুষ্টুমি করছে।
না, দিও।
বৃষ্টি থামার পর আমরা বের হয়ে যাচ্ছিলাম। খালা আমাদেরকে আবার থাকতে বলছিল, বলছিল রাতে খেয়ে যাওয়ার জন্য।
চলো চলো চলো।
তো আমরা আর সুযোগটা হাতছাড়া করলাম না, চলে গেলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।
Please do like and subscribe our channel and press the bell button.